আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি সেদিন বের হয়েছিলাম আমার উদ্যোগের কিছু পণ্য আনার জন্য। আর বরাবরের মতোই আমি বের হয়ে লোকাল যে মাহেন্দ্রাগুলো আছে সেগুলার একটাতে উঠলাম। আর আমি কিন্তু আজকে দুই নাম্বার গেটের গাড়িতে উঠিনি, আমি উঠেছি হচ্ছে মুরাদপুরের গাড়িতে। আর মুরাদপুরের গাড়িতে করে আমি মুরাদপুর চলে এসেছি। আবার ফ্লাইওভার দিয়ে রাস্তাটা পার হলাম। আর এরপর আরও একটা গাড়ি কিন্তু আমাকে পাল্টাতে হয়েছে, সেটা পাল্টিয়ে আমি চলে এসেছি হচ্ছে আমার পণ্য আমি যেখান থেকে নিব সেখানে। আগে আমি দুই নাম্বার গেটের একটা কুরিয়ার থেকে আমার পণ্যগুলো নিতাম, কিন্তু পরে আবার এটাতে আমি যার থেকে পণ্য নিই তিনি সুইচ করেছেন যে এখানে দিবেন। তো আমিও আমার একটু সমস্যা হলেও সেটা আসলে মেনে নিয়েছি ওনার সুবিধার্থে, যেহেতু উনি দিচ্ছেন জিনিসগুলো নিশ্চয় ভালো কুরিয়ারেই দিবেন। তো আগের কুরিয়ারে আমার কিন্তু একটা গাড়ি চেঞ্জ করলেই হতো, কিন্তু এই কুরিয়ারটাতে আমার দুইটা গাড়ি চেঞ্জ করতে হয়। তারপরও আমি এখান থেকেই নিব বলেই ঠিক করেছি। তো এই তো আমার পণ্য চলে এসেছে এবং আর ওরা পণ্য আসলে কিন্তু ফোন করে, তো আমি ফোন পেয়েই কিন্তু এসেছি পণ্যগুলো নিতে। আর ওদেরই একজন মানুষ সেটা আমাকে যেখানে মেন রোডে দিয়ে আসবেন। তো এইটা একটু আমার জন্য সুবিধা হয়েছে, কারণ এতগুলো প্রোডাক্ট নিয়ে আসলে আমার পক্ষে সম্ভব হতো না রাস্তায় উঠা, মানে রাস্তার এখানে আসা। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করে আমি রিক্সা পেয়ে গিয়েছি আর চলে আসছিলাম রিক্সা করেই। এই জায়গাটা অনেক বেশি ক্রাউডেড একটা জায়গা থাকে সবসময়, মুরাদপুর বহদ্দারহাট জায়গাগুলো সবসময়ই মানুষে পরিপূর্ণ থাকে। তো এখনও কিন্তু আমি মুরাদপুর পৌঁছাইনি ফেরার সময়, যেহেতু আমি তখন আরেকটা গাড়িতে করে এসেছি, টেম্পো করে এসেছি, তাই আমি ভিডিও করিনি যাওয়ার সময়। কিন্তু এই রাস্তাটাও মোটামুটি বেশ ভালোই লম্বা। তো এই তো আমি মুরাদপুর চলে এসেছি এবং সেই সময়টা একটু অফ টাইম ছিল বিধায় জ্যামটা একটু কম ছিল, কিন্তু যদি এটা বিজনেস সরি চাকরিজীবীদের চাকরি করার সময়টা হতো বা স্কুলের যাওয়ার সময় হতো, তাহলে কিন্তু অনেক বেশি ভিড় হতো, এখানে একটুও ফাঁকা থাকতো না। তো এই তো আমি যেহেতু রিক্সা করে যাচ্ছিলাম, আর এটা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা না, তাই খুব স্লোলি কিন্তু আমার রিক্সাটা যাচ্ছিল। আর মুরাদপুর বলেন, বহদ্দারহাট বলেন, দুই নাম্বার গেট, সবগুলো জায়গায় কিন্তু আমার জন্য সব সময়েই খুব পরিচিত জায়গা, কারণ এগুলো তো আমার সব সময় আসলে যাওয়া আসা করতে হয় বিভিন্ন কাজে। বহদ্দারহাট দিয়ে বেশিরভাগ যেতে হয় হচ্ছে, যেহেতু আমি বাড়িতে যাই, বাড়িতে যাওয়া আসার মধ্যেই থাকি আমাদের বাড়িতে, তাই বহদ্দারহাট কিন্তু সে কারণে যেতে হয়। দু নম্বর গেট যেতে হতো আমার কোর্সের কারণে, তাই দুই নম্বর গেটের অনেক দুই নম্বর গেটের রাস্তার ভিডিও আমার অনেকগুলো ভিডিওতে হয়তো দেখবেন, আপনারা দেখেছেন আগে। তো যেহেতু মুরাদপুরের এখন মুরাদপুর ফেলে আমার এই কুরিয়ার অফিসটা, তাই জন্য বেশ কিছু ভিডিওতে এখন মুরাদপুরের ভিডিওটাই আপনারা দেখেন, কারণ আমি আসলে আমার দৈনন্দিন জীবনের আমার কার্যক্রমগুলোই যেহেতু আমার ভিডিওতে শেয়ার করি, তাই এই যে যাচ্ছি আসছি বাড়িতে, তারপর এই যে জিনিসগুলো নিতে যাচ্ছি আসছি, এই যে রিক্সার জার্নি, তারপর বিভিন্ন গাড়ির জার্নিগুলোই কিন্তু আমাকে দেখাতে হয়। তো এগুলো দেখানো ছাড়া আসলে ভিডিওটা মেক করা সম্ভব হবে না আমার জন্য, যেহেতু এগুলোও আমার কাজের অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ জুড়ে থাকে, তাই জন্য আমাকে এগুলো একটু ভিডিও ভিডিও করতে হয়। আর এই যে এখন যে মসজিদটা দেখছেন সেটা কিন্তু অনেক বড় এবং সুন্দর একটা মসজিদ মুরাদপুরের মধ্যে। আর এর আগের একটা ক্লিনিকে আমার আম্মুর অপারেশন করা হয়েছিল, ডেল্টা ক্লিনিক মেবি। আর মুরাদপুরের এখানে আর একটু সামনে গিয়ে পার্ক ভিউ পড়বে, পার্ক ভিউতেও আমার শ্বশুরের অপারেশন হয়েছিল, সাথে বেশ অনেকদিন তাকে এখানে থাকতে হয়েছিল। তো পার্ক ভিউর সামনে দিয়ে যেতে আসলে আগে তেমন একটা অনুভূতি কাজ করতো না, কিন্তু এখন আমার সেই সব দিনগুলোর কথা, সেই সব দিনগুলোর স্মৃতি অনেকটাই মনে পড়ে যায় পার্ক ভিউর সামনে দিয়ে যাওয়া আসার সময়। তো এখন যে জায়গায় আছি সেটাও হচ্ছে পাঁচলাইশ চত্বর। এখানে থানা আছে, আর বিভিন্ন স্কুল অনেক বেশি আছে। তারপর বিভিন্ন ধরনের ক্লিনিক, ডাক্তারখানা, এগুলো তো অভাব নেই। পাঁচলাইশ মোড়ের ভিতরে ভিতরে অনেকগুলোই কিন্তু আছে। তো রেস্টুরেন্ট আছে অনেকগুলো। বলতে গেলে পাঁচলাইশও কিন্তু বেশ ব্যস্ত একটা এলাকা চট্টগ্রামের মধ্যে, এবং অনেক সময় এখানে যে জ্যামটা পড়ে সেটা ছুটতে এক দুই ঘন্টা সময় লেগে যায় এবং সেই জ্যামে পড়ারও অভিজ্ঞতা আমার আছে। তো দেখতে দেখতে কিন্তু বেশ জ্যাম মুক্ত সময় কাটিয়ে আসলেও এখন কিন্তু একটু জ্যাম শুরু হয়েছে এবং এই জায়গায় সামান্য একটু জ্যাম ছিল। তো এই তো পার্ক ভিউ হসপিটাল, সেই আমার স্মৃতি সমৃদ্ধ হসপিটাল, যেখানে আমি জীবনেও কিন্তু খুব একটা যাওয়া হয়নি, কিন্তু দুই হাজার চব্বিশ সালের মে এর মে মাসের এক তারিখ থেকে শুরু করে অনেক দিন টানা আমাকে এখানে যাওয়া আসা করতে হয়েছিল। এরপরও আরও অনেকবার যাওয়া আসা করতে হয়েছিল অনেক লম্বা সময়ের জন্য। তো পাঁচলাইশ এলাকাতে এখন যে পরিমাণে গাছ আছে, আমি যখন ছোট ছিলাম এই জায়গা দিয়ে আসা যাওয়া করতাম, এর তিন চার গুণ বেশি গাছ ছিল এই জায়গাটাতে এবং এটা সবুজে ঘেরা একটা জায়গা ছিল। কিন্তু এখন অনেক বড় বড় বিল্ডিং, যেগুলো আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন, অনেক বিশাল বিশাল লম্বা বিল্ডিং। সে সময় কিন্তু এসব ছিল না। যখন আমি ছোটোকালে এদিক দিয়ে যাওয়া আসা করতে হতো তখন তখনও বেশ কিছু কারণে আমাকে এদিক দিয়ে যাওয়া আসা করতে হতো। বিশেষ করে পাঁচলাইশ এলাকায় আম্মুর একটা পরিচিত টেইলারের দোকান ছিল, সেখানে আমরা প্রায়ই আসতাম। আর দেখতে দেখতে কিন্তু প্রায় চলে এসেছি চকবাজারের কাছাকাছি। আর এখানে আমি আমার পণ্যগুলো নিয়ে যাব, কারণ আমি সে সময় আম্মুর বাসায় ছিলাম অনেক মাস ধরে, আর সেখানেই কিন্তু আমি নিয়ে যাব। আর চট্টগ্রামের চকবাজার এলাকার কথা তো বলাই বাহুল্য, জ্যামে প্রসিদ্ধ একটা জায়গা। তারপর এখানে কিন্তু জ্যাম ছাড়াও আপনি জ্যামের জন্য প্রসিদ্ধ, সেটা ছাড়াও আরও অনেক কারণে এই জায়গাটা প্রসিদ্ধ। এখানে অনেক বেশি কোচিং সেন্টার আছে, বলা যায় কোচিং সেন্টারের জন্য এই জায়গাটা একেবারে ফেমাস একটা জায়গা। তা আমি গলির ভিতর কিন্তু ঢুকে পড়েছি এবং দেখতে দেখতে আমাদের গেটের একেবারেই কাছাকাছি চলে এসেছি। আর এক দুই মিনিটের মধ্যেই কিন্তু পৌঁছে যাওয়ার কথা। তো এই জায়গাটাও আমার ছোটোবেলা থেকেই পরিচিত। যখন আমার বয়স সাত থেকে আট, তখন থেকেই এই গলিতে থাকা। আর এই গলির সাথেই আমার অনেক বেশি নারীর টান বলা যায়। আমার গ্রামের বাড়ির সাথে যেমন আমার নারীর টান রয়েছে, তেমন এই জায়গাটার সাথেও আমার নারীর টান বলা যায়। কখনো যদি এই জায়গাটা একেবারে ছেড়ে যেতে হয়, সে সময় হয়তো বোঝা যাবে আমি ঠিক কতখানি কষ্ট পাবো। তো বাসায় এসেই আমি দেখলাম আম্মু নতুন কিছু গাছ কিনেছিল, আর এই গাছগুলোর ভিডিও অলরেডি আমি দিয়ে ফেলেছি, কিন্তু এই ভিডিওটা অনেকদিন পরে দিচ্ছি। আর এছাড়াও দেখলাম আমার ভাইয়ের বউ খিচুড়ি রান্না করেছিল, তো ফ্রেশ ট্রেশ হয়ে সেই খিচুড়ি খেতে বসে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন অনেক বেশি লোভনীয় হয়েছিল, আর সাথে চিকেন ফ্রাইও আছে, অনেক বেশি ভালো হয়েছিল দুটোটাই মাশাআল্লাহ। তো এই তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি। আশা করছি বরাবরের মতো আপনাদের সাপোর্ট পাবো, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন আমার জন্য অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। আজকের মতো এতটুকুই, সবার জন্য অনেক বেশি শুভকামনা এবং দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।